সপ্তাহখানেক আগেও বাজারে একশো আশি থেকে দুইশো বিশ টাকা কেজি দরে কাঁচা মরিচ কেনা যেত। গত সপ্তাহ জুড়ে টানা বৃষ্টির মধ্যে বাড়তে থাকে মরিচের দাম। আজ রোববার খুচরা বাজারে সর্বোচ্চ চারশো টাকা কেজি দরে মরিচ বিক্রি হয়েছে। অন্যদিকে ফার্মের মুরগির এক পিস ডিমের দাম বেড়ে হয়েছে পনেরো টাকা। শুধু মরিচ আর ডিম নয়, বাজারে অন্যান্য সবজির দামও বেড়েছে। চলতি সপ্তাহে সবজির দাম কেজিতে বিশ থেকে ষাট টাকা পর্যন্ত বেড়েছে। আজ রোববার রাজধানীর শেওড়াপাড়া, মোহাম্মদপুর কৃষি মার্কেট ও টাউন হলের বাজারের খুচরা বিক্রেতারা এসব তথ্য জানান। বর্তমানে বাজারে আমদানি করা ও দেশীয় উভয় ধরনের কাঁচা মরিচই বিক্রি হচ্ছে। গরম, বন্যা বা অতিবৃষ্টির কারণে গত তিন চার মাসে বাজারে বেশ কয়েকবার কাঁচা মরিচের দাম ওঠানামা করেছে। তবে বেশিরভাগ সময় একশো পঞ্চাশ দুইশো টাকার মধ্যে মরিচ বিক্রি হয়েছে। গত সপ্তাহে দুইশো বিশ টাকা দরে মরিচ বিক্রি হয়েছে। এরপর ক্রমাগত দাম বাড়তে থাকে। সর্বশেষ গতকাল বাজারে কাঁচামরিচের দাম বেড়ে পাঁচশো টাকায় পৌঁছায়। যদিও আজ কাঁচা মরিচের দাম কিছুটা কমেছে। কেজি বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা দরে। বাজারে অন্যান্য সবজির দামও বেড়েছে। বেশিরভাগ সবজি আশি থেকে একশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। এক সপ্তাহ আগে বরবটি কেনা যেত আশি থেকে একশো বিশ টাকা কেজি দরে। আজ বাজারভেদে প্রতি কেজি বরবটি বিক্রি হয়েছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায়। বেগুনের দাম কেজি প্রতি ষাট টাকা বেড়ে একশো ষাট থেকে একশো আশি টাকা হয়েছে। টমেটো, পটল, ঝিঙা, চিচিঙ্গা, ধুন্দুল, করলা, ঢ্যাঁড়স, লাউসহ প্রায় সব ধরনের সবজির দাম বেড়েছে। বাজারে ফার্মের মুরগির বাদামি ডিম এখনো চড়া। আজ বড় বাজারগুলোয় এক ডজন বাদামি ডিম বিক্রি হয়েছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা দরে। পাড়া মহল্লায় এই দাম একশো আশি টাকা বা তারও বেশি। সেই হিসাবে প্রতি পিস ডিমের দাম হয় পনেরো টাকা। ফার্মের মুরগির সাদা ডিমের দামও একই রকম। বাজারে ব্রয়লার মুরগির দামও দ্বিশতক ছুঁয়েছে। আজ প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে দুইশো থেকে দুইশো দশ টাকা দরে। সাত দিন আগেও এর দাম দশ থেকে বিশ টাকা কম ছিল। সোনালী মুরগি কেজি প্রতি বিক্রি হয়েছে দুইশো ষাট থেকে দুইশো আশি টাকা দরে। আজ সকালে রাজধানীর হাতিরপুল বাজারে সবজি কিনতে যান একটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মী মনোয়ার হোসেন। তিনি দোকান থেকে সাত ধরনের সবজি কেনেন। মোট ব্যয় হয় নয়শো দশ টাকা। অথচ পনেরো দিন আগেও এসব সবজি পাঁচশো টাকার মধ্যে কেনা যেত বলে জানান তিনি। মনোয়ার হোসেন বলেন, কয়েক দিনের ব্যবধানে সবজি কিনতে গিয়ে চারশো টাকার মতো বেশি লাগছে। এটা কোনোভাবেই কাম্য হতে